জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। কুম্ভ রাশির অনেক দিন বাদে ভিডিও এলো। প্রত্যেক মাসে যাতে এইভাবে ভিডিও আনতে পারি আশীর্বাদ অবশ্যই করবেন। পাঁচ মিনিটের মধ্যে আমরা চেষ্টা করব যে পঞ্চগ্রহী যোগ কী ধরনের রেজাল্ট আমাদের দিতে পারে এবং সেই রেজাল্ট আমরা নিজের জীবনে কীভাবে ভালো দিকে চালনা করব, কী কী ভালো পেতে পারি, কী কী খারাপ পেতে পারি, কোন জায়গায় সতর্ক থাকবো, সব কিছুর আলোচনা আজকের এই ভিডিওতে হবে। ফার্স্ট আমি আপনাকে বলবো আপনাদের কথাবার্তা, আপনাদের চালচলন, আপনাদের কমিউনিকেশনস, আপনাদের যোগাযোগ ইত্যাদি সব বিষয়ে কিন্তু সতর্ক থাকা উচিত। কাকে কি বলছেন সেটা হয়তো মানে বুঝে বলা উচিত, স্পেশালি ফ্যামিলির মধ্যে, ফ্যামিলির প্রত্যেকটা মানুষের মধ্যে, সেটা আপনার স্ত্রী হতে পারে, আপনার মা হতে পারে, বাবা হতে পারে, বা ফ্যামিলির অন্যান্য ব্যক্তি, রিলেটিভ, এদের মধ্যে কিন্তু বুঝে শুনে কমিউনিকেশনস করা উচিত। যদি সেটা না করেন তাহলে ফ্যামিলির মধ্যে বাকবিতণ্ডা হবে। যদি আপনি চুপচাপও থাকেন তাহলেও বাকবিতণ্ডা হওয়ার চান্সেস আছে। তাহলে সেটা আপনাকে কৌশলে বুঝে শুনে সেটাকে কী করতে হবে, ডাইভার্ট করে দিতে হবে। আপনি নিজেকে কিভাবে সেখানে সামলাবেন সেটা হলো ইম্পর্ট্যান্ট। ফ্যামিলির ইস্যুকে কী করে নিজের জীবনের পার্সোনাল জায়গায়, প্রফেশনাল জায়গায় নিয়ে আসা যাবে না, সেটা ম্যানেজ আপনাকে করতে হবে। ফ্যামিলির ইস্যুগুলোকে কী করে সর্ট আউট করতে হবে, কতটা ধৈর্য রাখতে হবে, কতদিন রাখতে হবে, সেগুলো আমাদের এই ভিডিওয়ে জানবো। যে সময়টা শুরু হচ্ছে টোয়েন্টি নাইন মার্চ থেকে এইটিন মে দু হাজার পঁচিশ। তবে একটা কথা বলে রাখি, যখন রবির এন্ট্রি হচ্ছে না ওই রাশিতে পনেরোই মার্চ নাগাদ, তখন থেকেই কিন্তু প্রবলেমস কিন্তু একটু একটু করে শুরু হয়ে যাচ্ছে। তো মার্চ মাস থেকেই আমরা এর এফেক্ট দেখতে পাবো, এপ্রিল মাসে দেখবো, আর ধরে নিন ম্যাক্সিমাম মে মাসে দেখবো। তো এই ভিডিওর মধ্যে এই তিন মাসে মোটামুটি এই জায়গা থেকে, সেকেন্ড হাউস থেকে কী কী ধরনের রেজাল্ট পেতে পারি আমরা ওয়ান বাই ওয়ান আজকেই জেনে নিচ্ছি। এইরকম জায়গায়, এরকম অবস্থায় আপনার যে গচ্ছিত সম্পত্তি আছে, সেটা আপনার টাকা পয়সা হতে পারে বা অন্যান্য জিনিস আছে থ্রু মেটাল, মানে অ্যাজ আ মেটাল রুপি আছে, যেটা হতে পারে সোনা, গয়না, রূপো ইত্যাদি অলংকার বা অন্যান্য যে কোনো মেটাল হিসেবে আছে, বা মেটালিস্টিক যা যা সম্পত্তি আপনার আছে, এইগুলোতে কোথায় ইনভেস্ট করবেন, কোথায় চেঞ্জ করবেন, একটা জায়গা থেকে আর একটা অ্যাকাউন্টে নিয়ে যাবেন কি না, এইগুলো কিন্তু অবশ্যই হরোস্কোপ দেখেই করবেন। ভাবছেন এত একটা ছোটো জিনিস করবো সেটার জন্য আবার হরোস্কোপ দেখতে হবে? হয়তো আপনার হাতে একটা টাকা এলো বা টাকা আছে, সেখানে যখন চেঞ্জ করবেন তখন হরোস্কোপ দেখুন। যদি ওটা যেরকম যেভাবে আছে তাতে অসুবিধা না থাকে তাহলে রাখুন, হরোস্কোপ দেখার দরকার নেই। যদি কোনো সমস্যা ফেস করেন অবশ্যই কিন্তু একটা আলোচনা করে নেওয়া উচিত। ফ্যামিলির প্রবলেমের জন্য একটা সবচেয়ে বেস্ট রেজাল্ট আমি আপনাকে বলতে পারি, একটি মাটির ভাঁড় বা হাঁড়ি নিন। ভাঁড় বলবো না, মানে একটি যেটা হলো অন্তত একটা তার একটা স্পেস থাকবে, একটা বাটি মতো থাকবে, ঠিক আছে। সেটি বাড়ির উত্তর দিকে রাখুন, বাড়ির উত্তর দিকে তার মধ্যে জল রাখুন, প্রত্যেক দিন সেই জলটি চেঞ্জ করতে থাকুন। তো বাড়ির মধ্যে যে শুধু ফ্যামিলি প্রবলেম সে মেটাবে তা না, আর্থিক প্রবলেমসও কিন্তু কুম্ভ রাশির জন্য মেটাতে পারে।
সেখানে আপনার যখন স্যাটার্ন আসছে আপনাদের মীন রাশিতে, আপনাদের দ্বিতীয় ঘরে, তখন কিন্তু অলরেডি দুটো গ্রহ কিন্তু বক্রী অবস্থায় পাবে তাকে, একটি হলো বুধ আর একটি হলো শুক্র। এবং দুটো গ্রহই কিন্তু, মানে দুটো কেন তিনটে গ্রহই, যখন স্যাটার্ন চলে যাচ্ছে তিনটে গ্রহই আপনাদের কিন্তু কারক গ্রহ এবং চলে যাচ্ছে দ্বিতীয় ঘরে। তো এই জন্য আমি আপনাকে বলি যে সবসময় এটা নেগেটিভ ভাবা দরকার নেই, এর মধ্যে আমরা অনেক পজিটিভিটিও খুঁজে পাবো। আপনাদের পুরনো টাকা, যে টাকা আটকে গেছিলো সেই টাকা কিন্তু চলে আসতে পারে। আপনাকে খালি তাগাদা দিতে হবে, হিসাব নিতে হবে, চাইতে হবে, ঠিক আছে। পুরনো কোনো সুযোগ যেটা হারিয়ে গেছিলো সেটা আসতে পারে, ফ্যামিলির মধ্যেও সেটা হতে পারে, ফ্যামিলির বাইরে হতে পারে, নিজের পার্সোনাল লাইফে হতে পারে, প্রফেশনাল লাইফে হতে পারে। আপনার কোনো একটি কথা যেটা আপনি কাউকে দিয়েছিলেন সেটা রাখার সময় চলে এসছে। আপনি কাউকে কোনো একটি কথা বলেছিলেন, সেটা রেগে হোক আনন্দে হোক, ভালো কথা হোক খারাপ কথা হোক, সেটা ফলে যাওয়ার সময় এসছে। অনেক প্রবলেম সর্ট আউট হওয়ার সময় এসছে। এই যে সময়টা আছে সেই সময়টা যখন আমরা চলে যেতে দেখব, মানে যখন শেষ হয়ে যেতে দেখব মে মাসে, তারপরে দেখব বেশ কিছু প্রবলেমস কুম্ভ রাশির কিন্তু শেষ হতে চলেছে। দেখুন, পুরো প্রবলেম সাড়ে সাতি যখন যাচ্ছে না তখন পুরো প্রবলেম তো যাবে না, কিন্তু বেশ কিছু প্রবলেমস, বাধা, জীবনে যে কাজগুলো হচ্ছিল না, প্রবলেমস চলে যাচ্ছিলো, সেই জিনিসগুলো কিন্তু সর্ট আউট হওয়ার সময় চলে এসছে। এবার আমি আপনাকে বলি, এই সময় হেলথের যে প্রবলেম সেইগুলো কমতে থাকবে, নিজের অনেকগুলো কাজ যেগুলো হচ্ছিল না সেগুলো হতে থাকবে। এবার যে মনে যে কনফিডেন্স পাচ্ছিলেন না পেতে থাকবেন, ঠিক আছে। যেগুলো সেলফ কনফিডেন্সের একটা অভাব দেখা দিচ্ছিলো সেটা ফিরে পাবেন। তাছাড়াও আর একটা কথা বলি, একটা যখন এরম পিরিয়ডের মধ্যে যায়, যদি কারোর দশা অন্তর্দশা সাপোর্ট করেনি, তারা কিন্তু অনেক কিছু হারিয়েছে। আমি বলবো না যে এই হারানো জিনিসগুলো ফিরে আসবে, কিছু কিছু হারানো জিনিস তো কখনোই ফিরে আসতে পারে না, কিন্তু হ্যাঁ, এই এইটিন মে যে সময়টা আসছে তারপর থেকে দেখা যাবে সেই জায়গাটা কোনো না কোনোভাবে প্রলেপ চলে আসবে, অর্থাৎ একটা রিকভারি টাইম, আবার ঘুরে দাঁড়ানোর সময়, যে সময়টায় নিজের কনফিডেন্সটাকে আবার ফিরে পাওয়ার সময়, যে জিনিসগুলো হারিয়েছিল সেইগুলো মেক আপ করার সময়, যে জিনিসগুলো আর ফিরে পাবে না ঠিকই, কিন্তু তার পরিবর্তে যে জিনিসগুলো আসবে সেইগুলো জীবনে পরিপূর্ণতা দেওয়ার সময়। এবার আপনি আপনার এই সময়টাকে কীভাবে নেবেন? কিছু জনের খারাপ দশা হয়তো এখনও শেষ হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু প্রবলেমস কন্টিনিউ হবে। কিছু মানুষের কিন্তু খারাপ দশা শেষ হয়ে গেছে, শুধু এই গোচরটার জন্য অপেক্ষা করছিল, তখন কি হবে, তাদের জন্য একটা মানে ঘুরে দাঁড়ানোর সময়।
ওই নয় যে পুরনো স্মৃতি নিয়ে বসে থাকার সময়। যে কথাগুলো বললাম, যে কথাগুলো আমি আপনার সাথে শেয়ার করলাম, এটা আমার জীবনের এক্সপিরিয়েন্স। অনেক আমি দেখেছি চার্ট, অনেকভাবে অনেক ভিন্নভাবে আমরা ভিন্ন লোকের চার্ট দেখেছি, মানুষ অনেকভাবে আমাদের কাছে এসছে। তো তখন আমাদের যে এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্স কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এবং এটা ঠিক যে এইগুলো হয়ে যাওয়ার চান্সেস কিন্তু আপনাদের জীবনে সবথেকে বেশি। এইবার আপনাকে সতর্কবাণী বলছি, যেরকম ধরুন আপনার কাছে যে সম্পত্তি আছে, যে অর্থ আছে, সেটাকে ভুল ইনভেস্ট করবেন না, কাউকে টাকা ধার দেবেন না। আর নন ভেজের যদি আপনি কী বলেন, আপনার যদি প্রিয় খাদ্য হয় নন ভেজ, তাহলেও সেটা একটি মাত্রা মেনটেন করে অবশ্যই চলা উচিত। আনলিমিটেড বা এমন কোনো জায়গা যেন না থাকে সেটা মাত্রা ছাড়িয়ে গেল, তাহলে সেটা আপনার শরীরে ইন্টারনালি এফেক্ট করবে। আরেকটা জিনিস যেটা হলো আপনার কথাবার্তা, আমি একদম প্রথমে বলেছিলাম, জাস্ট এটা আমি আরেকটা জায়গায় আমি বলেছিলাম যে শুধু পরিবারের মধ্যে এফেক্ট করবে, হয়তো আপনার প্রফেশনাল লাইফেও সেটা এফেক্ট করতে পারে, এটা মাথায় রাখাটা ভালো। এবং ভাগ্যের উপর ভিত্তি করে এই মুহূর্তে কাজ করাটা খুব একটা বিশেষ হবে না, মানে স্পেশালি যদি ভাগ্যের উপর ভিত্তি করে আর্থিক দিকে কোনো আপনি ডিসিশান নেন সেটা ঠিক হবে না। আর্থিক দিকে ডিসিশান নিতে গেলে যথেষ্ট সচেতন বিদ্যে, বুদ্ধি, বিবেচনা ইত্যাদি অ্যাপ্লাই করার পর নেওয়া উচিত। আর যদি সেখানেও নিতে আপনার অসুবিধা হয় তাহলে কিন্তু কোনো বিশেষ ব্যক্তি, মানে হলো সেই বিষয়ে এক্সপার্ট সেরকম কোনো ব্যক্তি অথবা অ্যাস্ট্রোলজারের কিন্তু সাহায্য নিতে পারেন, যে এই বিষয়টি জানে বা বোঝে। এই যে কথাগুলি বললাম, এই কথাগুলি যদি আপনি মেনটেন করেন, মেনে চলেন, অনেকগুলি প্রবলেমস কিন্তু আস্তে আস্তে সর্ট আউট অবশ্যই হবে। ভালো দিন আসছে, সেই জন্য আপনারা অপেক্ষা করতে পারেন। যারা মনে করছেন আমাদের সাথে দেখা করবেন, ওপরে দেওয়া আছে আমাদের চেম্বারের অ্যাড্রেস এবং নাম্বার। যারা অনলাইন করতে চাইছেন তারা ওপরের নাম্বারে ডাইরেক্টলি ফোন করে নেবেন। যারা অফলাইন করতে চাইছেন, অফলাইনে আমাদের সাথে ডাইরেক্টলি দেখা করতে চাইছেন দমদমে অথবা গড়িয়াহাটে অথবা বড়নগরে, তারা ফোন করে ফার্স্টে বুকিং করে নেবে এবং তারপরে আমাদের চেম্বারে কিন্তু অবশ্যই আসতে পারেন। তাদের এই ভিডিওটি ভালো লাগলো তারা কিন্তু অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে পারেন এবং অবশ্যই আপনাদের শেয়ার তো করা উচিত। বহু কুম্ভ রাশির ব্যক্তির ক্ষেত্রে এটা ইম্পর্ট্যান্ট। আর একটা বলছি কেন ইম্পর্ট্যান্ট, প্রথমে আমি বলি এই যে মাসটা আছে সেই মাসটা হলো মার্চ মাস। মার্চ মাসের জন্য কিছু ভালো ডেটস বলে দিই, যেটা হলো কুম্ভ রাশির জন্য প্রয়োজন।
শতভিষা নক্ষত্র যাদের, তাদের আট, সতেরো, আঠেরো, সাতাশ তারিখটা ইম্পর্ট্যান্ট হবে। এই দিনগুলো ভালো হতে পারে, এগুলো আপনাদের দিন এবং এই দিনগুলো যদি সঠিকভাবে ব্যবহার করেন তাহলে আপনার দিনটি ভালো যাবে। অনেক বাধা কাজ, যে কাজগুলো হচ্ছিল না সেই ধরনের কাজগুলো হয়ে যাবে। যাদের ধনিষ্ঠা নক্ষত্র কুম্ভ রাশির মধ্যে, তাদের সাত, ষোলো, সতেরো, ছাব্বিশ তারা এই দিনটাকে ব্যবহার করতে পারে। পূর্ব ভাদ্রপদ কুম্ভ রাশির মধ্যে যাদের পড়ে এক তারিখ, ন তারিখ, আঠেরো তারিখ, উনিশ তারিখ, আঠাশ তারিখ। পূর্ব ভাদ্রপদের জন্য অনেকগুলি ডেটস বেরিয়েছে ঠিকই, আবার পূর্ব ভাদ্রপদের জন্য কিন্তু আমি বলবো সামনের দিনগুলো একটু বুঝে শুনে চলা উচিত। স্পেশালি ফ্যামিলি, যে কথাগুলো আমি বললাম, ফ্যামিলি, অর্থ, ইনকাম, চাকরি, বৈবাহিক জীবন, এগুলো একটু এফেক্ট করতে পারে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট ভিডিও নক্ষত্র নিয়ে আরও বেশি আলোচনা থাকবে, তার জন্য একটু অপেক্ষা করতে হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।